গাইস, আজকের ভিডিওটির মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে তোমাদের Free Fire আইডির মধ্যে আনলিমিটেড লাইক নিবে। কোনো BRCS কিংবা কোনো প্রকার ক্রাফটল্যান্ড ম্যাচ খেলা ছাড়াই তোমরা কিন্তু একদম আনলিমিটেড লাইক নিতে পারবে তোমাদের আইডির মধ্যে। ইয়েস গাইস, তোমরা কিন্তু ভুল শুনতেছো না, একদম ঠিকই শুনতেছো। তোমাদের আইডির মধ্যে একদম ফ্রিতে কোনো প্রকার ঝামেলা ছাড়াই হাজার হাজার লাইক বাড়িয়ে নিতে পারবে। তো গাইস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এই ভিডিওর একটু অংশ যদি তোমরা মিস করো তাহলে কিন্তু তোমাদের আইডিতে তোমরা লাইক নিতে পারবে না। চলো এবার আমার আইডির ভিতরে কোনো প্রকার ম্যাচ খেলা ছাড়াই 1 মিনিটের ভিতরে একদম 100% রিয়েল লাইক নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেই। গাইস, এখানে কিন্তু দেখতে পারতেছো আমার আইডির মধ্যে বর্তমানে লাইক আছে 43,302টা। চলো এবার আমি আমার আইডির মধ্যে লবিতে দাঁড়িয়েই 1 মিনিটের ভিতরে লাইক নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেই। তোমাদের মধ্যে অনেকেই কিন্তু এই লাইকগুলা বিভিন্ন টপ আপ ওয়েবসাইট থেকে তোমাদের টাকা দিয়ে কিনে থাকো, সেই লাইকগুলো তোমরা একদম ফ্রিতে নিতে পারবে। আর এই লাইকগুলো তোমরা ফ্রিতে নিতে হলে একদম সরাসরি চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আসার পরে তোমরা একটা আনলিমিটেড লাইকের লিঙ্ক দেখতে পারবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা চ্যানেলে এসে এই লিঙ্কটি একদম ভালো করে দেখে মিলিয়ে নিবে। তারপরে তোমরা এই লিঙ্কের ভিতরে ক্লিক করে দিলে তোমাদেরকে সরাসরি একটি বটের কাছে নিয়ে যাবে। আর এই বট থেকে কিন্তু তোমরা প্রতিদিন মাত্র 1 মিনিটে 100 করে লাইক নিতে পারবে। চলো কিভাবে তোমরা এই বটের কাছ থেকে একদম রিয়েল লাইক নিবে তোমাদের আইডির ভিতরে এই বিষয়টি তোমাদেরকে দেখিয়ে দেই। গাইস, লাইক কিভাবে নিবে তা দেখানোর আগে ছোট্ট একটি বিজ্ঞাপন, চাইলে তোমরা বিজ্ঞাপনটি স্কিপ করে যেতে পারো। গাইস, তোমরা যদি সবথেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে 100% বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা ইউআইডি দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র 30 সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো।
এই সময় কম, শুরু করো।
গাইস, লাইক নেওয়ার জন্য তোমরা এখানে সর্বপ্রথম এই বট চ্যানেলের যে মেসেজ অপশনটি আছে সিম্পলি এই মেসেজ অপশনের উপর একটি ক্লিক করে দিবে। মেসেজ অপশনের ভিতরে তোমরা সর্বপ্রথম এই স্লাইস চিহ্নটি দিয়ে দিবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই স্লাইস চিহ্নটি দেওয়ার পরে স্লাইস চিহ্নর পাশে তোমরা লিখে দিবে লাইক, LIKE like. এই লাইকটি তোমরা স্লাইস চিহ্নর পাশে লিখে দিবে। লেখার পরে তোমরা বাংলাদেশ থেকে হলে BD এবং কি ইন্ডিয়া থেকে হলে IND দিয়ে দিবে। তারপরে তোমরা যে আইডির মধ্যে লাইক নিতে চাও ওই আইডিটির ইউআইডিটি এখানে বসিয়ে দিবে। ইউআইডিটি বসানো হয়ে গেলে তোমরা তোমাদের মেসেজটি সেন্ড করে দিবে। এই মেসেজটি তোমরা লিখে বটের কাছে সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের আইডির ভিতরে 100 লাইক চলে যাবে। আর এই 100 লাইক কিন্তু গাইস তোমরা প্রতিদিন কোনো প্রকার ম্যাচ বাগারে খেলা ছাড়াই একবার করে নিতে পারবে। আর এভাবেই কিন্তু তোমরা তোমাদের আইডির মধ্যে আনলিমিটেড লাইক বাড়াতে পারবে কোনো প্রকার গেম খেলা ছাড়াই। আর এই লাইকগুলো কিন্তু তোমরা তোমাদের টিমমেট কিংবা ফ্রেন্ড সার্কেলদেরকে দিয়ে একদম অবাক করে দিতে পারবে। এখানে জাস্ট তোমাদের ইউআইডির জায়গায় তোমাদের ফ্রেন্ডের ইউআইডিটি বসিয়ে দিলেই তোমাদের ফ্রেন্ডের আইডিতে লাইক চলে যাবে। চলো গাইস, এখন আমি আমার আইডির ভিতরে ঢুকে দেখিয়ে দিই তোমাদেরকে যে আমি আমার আইডির ভিতরে এই বটের দেওয়া 100 লাইকটি পেয়েছি কিনা। তো গাইস, এখানে একটু লোডিং নিয়ে আমার আইডির ভিতরে ঢুকার সাথে সাথে কিন্তু দেখতে পারতেছো তোমরা আমার আইডির ভিতরে কিন্তু আগে লাইক ছিল 43,302টা এবং কি বর্তমানে আমার আইডির ভিতরে লাইক আছে 43,391টা। আমি কিন্তু এখানে 100 থেকে 13টা লাইক কম পেয়েছি, কারণ হচ্ছে গাইস আমি কিন্তু আগে গেম খেলে 13টা লাইক নিয়ে নিয়েছি, তাই আমি এখানে 13টা লাইক কম পেয়েছি। সো গাইস, এই ছিল Free Fire আনলিমিটেড লাইক নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।